আমার ঘরে জানলা দিয়ে চোখ রেখে দেখতে পাই পাশের বাড়ির ভাই কাকার ছাদের কার্নিশটুকু। কার্নিশে না আছে মাটি, না আছে জল, তবু একটা পয়সা ফুলের গাছ কিভাবে যে বেঁচে উঠল কে জানে। কোথা থেকে এই ছোট্ট গাছ এত প্রাণের, এত জীবনের, এত বেঁচে থাকার তাগিদ অনুভব করলো কে বলতে পারে। বেঁচে শুধু সে নেই, তার ছোট্ট ডালে ডালে ফুল ফুটেছে, হাওয়ায় দোলা লেগে সে জীবনের জয়গান গেয়ে চলেছে প্রতিটা মুহূর্তে। জানলা দিয়ে আমি সেই সব দেখি, শুধু দেখি। বেঁচে থাকার জন্য তার সামান্য সম্বল সূর্যকিরণ, মৃদুমন্দ বাতাস, বাতাসের দোল আর কচিত কদাচিৎ মেঘঝরা বৃষ্টি। আমরা এই মনুষ্য সমাজ কোনোদিন দেখি না, দেখবার তো চেষ্টাই করি না। আতপে আতপেটা খেয়ে লজ্জা নিবারণের সামান্য একটু পোশাকে শরীরটুকু ঢেকে জীবনের অনেকখানি ত্যাগ দিয়ে কত শত মানুষও তো বেঁচে আছেন এই সমাজে। এত পেয়েও আমার, আমাদের কেন এত না পাওয়ার বেদনা জানি না, কেন এত না পাওয়ার বেদনা আমার বোধ হয় না। দেখো সামান্য ওই পয়সা ফুলের গাছটিকে, কত যৎসামান্য তার চাহিদা, তবু সে হাজার না পাওয়ার মধ্যে সামান্যটুকু নিয়ে জীবনের গান গেয়ে চলে প্রতিদিন। আমার পাশের বাড়ির জানলা দিয়ে ওই পয়সা ফুলের গাছটার মধ্যে জীবনের কি রহস্য লুকিয়ে আছে, কি তাগিদ লুকিয়ে আছে জীবনে বেঁচে থাকার। এত আনন্দ জীবনের, এত প্রাণের উচ্ছ্বাস, এত বেঁচে থাকার ভালোবাসা, ওকে দেখে প্রতিদিন আমাদের শিখতে হয়।